প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ABTA test paper থেকে ভূগোল বিষয়ের 108 থেকে 227 অবধি তোমাদের এসএকিউ যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তরগুলো আলোচনা করব। এমসিকিউ উত্তরগুলো তোমাদের বইতে দেওয়া রয়েছে, তাই এসএকিউগুলো শুধু আজকের এই পর্বে আলোচনা করে দিচ্ছি। দেখো তো প্রথম যেখানে তোমাদের রয়েছে এখান থেকে রয়েছে দু দাগ থেকে, ঠিক আছে। এখানে বলেছে শুদ্ধ হলে সু আর অশুদ্ধ হলে অ লিখতে। আমি এখানে ঠিক ভুল বলে দিচ্ছি। উঁচুভূমি সমতলে পরিণত হওয়ার যে প্রক্রিয়া সেটা হচ্ছে পর্যায়ন, ঠিক। আইটিসিজেড পুরোপুরি নিরক্ষরেখা বরাবর একটানা অবস্থান করে, ভুল। সূর্য, চাঁদ ও পৃথিবী সরলরৈখিক অবস্থানকে সিজিগি বলে, ঠিক। ইন্দিরা পয়েন্ট রয়েছে তামিলনাড়ু রাজ্যে, ভুল। চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস বারাণসীতে অবস্থিত, এটাও কিন্তু ভুল। ট্র্যাপ শব্দের যে অর্থ হচ্ছে সোপান, এটা ঠিক। আর সার্ভে অফ ইন্ডিয়া যেটা হচ্ছে SOI, এর সদর দপ্তর রয়েছে কোথায়? দেরাদুনে, এটাও ঠিক। এরপরে শূন্যস্থান পূরণ, আর যেমন রয়েছে প্রথমে পৃথিবীর বৃহত্তম যে মরুভূমি সেটা হচ্ছে আফ্রিকা মহাদেশে অবস্থিত। কোন মহাদেশ জানতে চাইছে, তাহলে আফ্রিকা মহাদেশ। আর সমুদ্রপৃষ্ঠে বায়ুর গড় চাপ হচ্ছে 1013.25 মিলিবার, ঠিক আছে, 25 মিলিবার। দুটি জোয়ারের ব্যবধান হচ্ছে 12 ঘন্টা 26 মিনিট। প্রত্যেক বছর 5 জানুয়ারি বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। প্রধানত ভাষাকে ভিত্তি করে 1955 1 নভেম্বর ভারতের রাজ্য পুনর্গঠন করা হয়। আচ্ছা, ভারতের প্রথম যে মেট্রো রেল এটা ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিমবঙ্গে চালু হয়। বিশুদ্ধ কাঁচামালের যে পণ্য সূচক সেটা হচ্ছে 1। নেক্সট, একটি দুটি শব্দে উত্তর দাও, এখানেও বলে দিচ্ছি উত্তরগুলো। এখানে পুরো দেখো লিখে দিয়েছি দাগ নম্বর দিয়ে দিয়ে, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। পৃথিবীর উচ্চতম জলপ্রপাত সাল্টো অ্যাঞ্জেল। হাইট শব্দের অর্থ বৃষ্টি। একই স্থানে দিনে কতবার জোয়ার কতবার ভাটা হয়? দুবার জোয়ার দুবার ভাটা। বজ্র পদার্থ কাকে বলে? তোমরা এটা করো, মানুষের ব্যবহারের যেগুলো অযোগ্য সেগুলোই বজ্র পদার্থ। আসামে কালবৈশাখীর নাম কি? বারদৈছোলা। তারপরে রয়েছে ভারতের প্রবেশপথ বলা হয় কোন বন্দর? মুম্বাই। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ গুরুশিখর। আর বিএম কি? বিএম হচ্ছে সমুদ্রতল থেকে কোনো স্থানের যে প্রকৃত উচ্চতা সেটা। এটা হলো। এবার দেখো পরবর্তী পেজ, এখানে রয়েছে স্তম্ভ, যেমন ইসরো, এটা করো ভারতের রকেট উৎক্ষেপণ সংস্থা, এটা 1। কান্ডালা ভারতের শুল্ক বন্দর, ঠিক আছে, 2। আর শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বৃষ্টির ছায়া অঞ্চল, এটা 3। ড্রামলিন হিমবাহের ক্ষয়কার্যে সঞ্চয় কার্যে সৃষ্ট ভূমিরূপ, এটা হচ্ছে 4। এবারে পরবর্তী সেট দেখে নেব। এবারে তোমাদের হচ্ছে পেজ নম্বর 130, এখানে আমি লিখে দিলাম, ঠিক আছে, 130।
বিভিন্ন প্রথমে যেমন শুদ্ধ অশুদ্ধ রয়েছে, বিভিন্ন প্রকার বহির্জাত শক্তির দ্বারা ভূমিভাগের সমতলীকরণ ঘটলে তাকে পর্যায়ন বলে, ঠিক। নীলনদের মোহনায় পাখির পা আকৃতির বদ্বীপ দেখা যায়, ভুল। হিমালয়ের নীলকণ্ঠ শৃঙ্গটি একটি পিরামিড চূড়ার উদাহরণ, ঠিক। লা নিনা হলো এল নিনোর বিপরীত অবস্থা, ঠিক। গৌণ জোয়ার সৃষ্টির শক্তি হলো বিকর্ষণ বল, ভুল। শিবালিক ও হিমালয়ের মাঝে সংকীর্ণ উপত্যকাকে বলে তাল, এটাও ভুল। আর উত্তর পশ্চিম ভারতের শীতকালে বৃষ্টির কারণ হলো পশ্চিমী ঝঞ্ঝা, ঠিক। শূন্যস্থান রয়েছে কোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলে? সেটা হচ্ছে ওজোন স্তর। নেক্সট, মরু অঞ্চলে শুষ্ক অগভীর নদীখাতকে ওয়াদি বলে। পৃথিবীর বৃহত্তম সামুদ্রিক মগ্নচড়া গ্র্যান্ড ব্যাংক। জীবাণুর দ্বারা বজ্র পদার্থের বিয়োজনকে বলে কম্পোস্টিং। ভারতের কফি গবেষণা কেন্দ্রের নাম চিকমাগালুর। বৃষ্টির জল সংরক্ষণে অগ্রণী রাজ্যটি হলো তামিলনাড়ু। ভারতের সর্বাধিক অরণ্যাবৃত রাজ্য মধ্যপ্রদেশ। এবারে এখানে রয়েছে প্রশ্ন, কোন তিথিতে জোয়ারের প্রাবল্য সবথেকে বেশি? এটা হচ্ছে অমাবস্যা। নেক্সট, পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ 34%। একটি ল্যান্ডফিল গ্যাসের নাম মিথেন। বৃহত্তম বেসরকারি লৌহ ইস্পাত কেন্দ্র ভারতের টিসকো। এটা টিসকোর সম্পূর্ণ নাম তোমরা কমেন্টে জানাও। কোন শিল্পকে শিল্পের শিল্প বলে? লৌহ ইস্পাত। আদমশুমারি অনুযায়ী ভারতের শহরের ন্যূনতম জনসংখ্যা 5000 হতে হয়। আর ভারতের উন্নয়নের জীবনরেখা বলা হয় কোন পরিবহন পথকে? জলপথ। ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম ইসরো। এটাও তোমরা সম্পূর্ণ নাম কমেন্টে জানাও, নাহলে যদি না জানা থাকে তাহলে ইসরোটা তোমরা লিখে একটা জিজ্ঞাসা চিহ্ন দাও, তোমাদের কমেন্টে উত্তরগুলো দিয়ে দেবো। এরপরে স্তম্ভ মানাপাস, এটা করো ভারতের সর্বোচ্চ গিরিপথ। থাঞ্জাভুর দক্ষিণ ভারতের ধান ভাণ্ডার। সোনালী চতুর্ভুজ সড়কপথ। আর স্পট এটা করো ফ্রান্স। ঠিক আছে, পরবর্তী সেট দেখে নাও। এবারে পেজ হচ্ছে 181। উচ্চ মধ্যপূর্বের সংযোগস্থল পলল ব্যজনী গড়ে ওঠে, ঠিক। নিরক্ষীয় অঞ্চলে উষ্ণতার প্রসার সর্বাধিক হয়, ভুল। উত্তরে পার্বত্য অঞ্চলে এক প্রকার হ্রদ হলো দুন, এটাও ভুল। আর্দ্রবায়ু নিম্নচাপ মুক্ত হয়, এটা ভুল। উচ্চ হিমালয় হিমাচল নামে পরিচিত, এটাও ভুল। কলকাতাকে মহানগর বলে, ঠিক। সবুজ উদ্ভিদকে উপগ্রহ চিত্রে লাল দেখায়, ঠিক। এবার শূন্যস্থান, দুটি ছিপবালির মধ্যবর্তী অঞ্চল করিডর নামে পরিচিত। চীন সাগরের টাইফুন, ঠিক আছে, এটা ক্রান্তীয় ঘূর্ণিঝড় কী নামে পরিচিত? টাইফুন। ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে মোহনা দিয়ে নদীতে প্রবেশ করে, একে কী বলে? বানডাকা। 4 নম্বর, দেব প্রয়োগে, দেখে নাও পরবর্তী পেজ, ভাগীরথী ও কোন নদীর মিলনে গঙ্গা সৃষ্টি হয়েছে? অলকানন্দা। আর দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোয়েম্বাটুর। ভারতে মেট্রো চলে হয় 1984। র্যাডার এটা কিন্তু একটা সক্রিয় সংবেদকের উদাহরণ। এরপরে প্রশ্নের উত্তরগুলো দেখে নাও, স্ক্রিনে লেখা রয়েছে, তোমরা এখান থেকে স্ক্রিনশটও নিতে পারো কিন্তু, বা এখান থেকে দেখে নিতে পারো। আবহবিকারের ফলে সৃষ্ট শিলাচূর্ণ, এটা রেগোলিথ।
আচ্ছা, নেক্সট, ভারতের নায়াগ্রা কোন জলপ্রপাত? চিত্রকূট। দাক্ষিণাত্য মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম আনাইমুদি। গ্রিনহাউস গ্যাস উৎপাদনে কোন দেশ প্রথম? এটা করো চীন। পশ্চিমী ঝঞ্ঝার উৎপত্তিস্থল ভূমধ্যসাগর। কোন তিথিতে মরাকোটাল হয়? অষ্টমী তিথিতে। ভারতের একটি সামরিক শহরের উদাহরণ দাও, এটা করো চীনের, ঠিক আছে। আচ্ছা, চিতোর করবে। আর FCC শব্দের অর্থ, এই যে মানে ফুল ফর্মটা লিখলে এখানে চলবে। নেক্সট, তাল, এটা করো কুমায়ুন হিমালয়ে অবস্থিত হ্রদ, ভেমনাথ কেরল, গাড়ি নির্মাণ শিল্প গুরগাঁও, আর ব্লিজার্ড শীতল স্থানীয় বায়ু। পরবর্তী সেট দেখব। পরবর্তী তোমাদের পেজ নম্বর হলো 203, ঠিক আছে, এটা হচ্ছে 203 নম্বর পেজ। তো এখানে প্রশ্ন রয়েছে, নদীবাহিত প্রস্তরখণ্ডের সঙ্গে নদীর তলদেশের ঘর্ষণের ফলে যে ক্ষয় হয় তাকে অবঘর্ষ ক্ষয় বলে, ঠিক। এখানে দেখো প্রত্যেকটা দাগ দিয়ে দিয়েছি, ঠিক আছে। বালুকময় মরুভূমিকে সাহারায় রেক বলে, ঠিক। পর্বতের প্রতিভা ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টি হয়, ঠিক। DDT বিষহীন বজ্র, এটা ভুল। কুমায়ুন হিমালয় হিমবাহ সৃষ্ট হ্রদগুলিকে কয়াল বলে, এটাও ভুল। নেক্সট রয়েছে BPO মানে বিজনেস প্রসেস আউটসোর্সিং, এই কথাটা তথ্য প্রযুক্তি শিল্পের সঙ্গে যুক্ত, ঠিক। উপগ্রহ চিত্রে ছদ্মরং ব্যবহার করা হয়, এটাও ভুল। শূন্যস্থানে দেখো লিখে রয়েছে ফানেল আকৃতি চওড়া নদী, খাড়ি বলে তাকে, মোহনাকে। উষ্ণ ও শীতল সীমান্তের সৃষ্টি হয় নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের ক্ষেত্রে। ল্যাব্রাডর স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ড অঞ্চলে তুষারপাত ঘটে। অব্যবহৃত অকেজো মোবাইল, এটা একটা ই বর্জ্য, মানে হচ্ছে ইলেকট্রনিক বর্জ্য। ঝুম হলো উত্তর পূর্ব ভারতের একটা স্থানান্তর আদিম কৃষি পদ্ধতি। পশ্চিমবঙ্গের চুঁচুড়াতে ধানের গবেষণা হয়। স্পট নামক সংবেদন, এটা কিন্তু ফ্রান্স দেশে প্রেরিত উপগ্রহ। এসএকিউগুলো দেখো এবারে। নদীবাঁকের কোন দিকে ক্ষয় বেশি ঘটে? এটা হচ্ছে অবতল। আর কোন জেটবায়ু ভারতে মৌসুমি বায়ুর আগমনে সহায়তা করে? ক্রান্তীয় পূবালি। চাঁদ ও পৃথিবীর মধ্যে সর্বাধিক দূরত্বপূর্ণ অবস্থানকে কী বলে? অ্যাপোজি। দুটি পরিবেশ মিত্র বজ্রের উদাহরণ কাগজ আর সবজির খোসা, পরিবেশ মিত্র কিন্তু বলেছে। কোন দ্বীপের দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট? আন্দামান। ভাকরা নাঙ্গাল নদী পরিকল্পনা গড়ে উঠেছে হচ্ছে শতদ্রু নদীতে। আর ভারতের সর্বাধুনিক বন্দরের নাম জওহরলাল নেহরু বন্দর। উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একক পিক্সেল। কফি চিকমাগালুর, আধি রাজস্থান, কোলেরু হ্রদ অন্ধ্রপ্রদেশ আর ডেকান ট্র্যাপ কৃষ্ণ মৃত্তিকা। পরবর্তী সেট দেখে নাও।
পরবর্তী প্রশ্ন রয়েছে দেখো, কেটাল হ্রদের তলদেশে সঞ্চিত পলি কী নামে পরিচিত? ভাব। পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহ কোনটি? আলাস্কা হুবার্ট। হীরক চতুর্ভুজ কোন পরিবহন মাধ্যমের সাথে জড়িত? বেল। বায়ুমণ্ডলের কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? আয়োনোস্ফিয়ার। বন্যা নিয়ন্ত্রণে কোন খালের ভূমিকা সর্বাধিক? প্লাবন। কাশ্মীর উপত্যকার উর্বর পলিমাটি, এটা দেখে নাও, কী নামে পরিচিত? কারেওয়া। ভারতের জরিপ সংস্থা প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? দেরাদুনে। শতকরা বনভূমির হারে ভারতের কোন রাজ্য এগিয়ে? মিজোরাম। সেইল, এটা করো নিউ দিল্লি। আচ্ছা, পবনহংস আকাশপথ, উত্তর পূর্ব রেলপথ গোরক্ষপুর, মরু অঞ্চলের ক্ষয়সীমা প্লায়া হ্রদ। এই হচ্ছে তোমাদের পাঁচটা সেট আমি আজকের পর্বে আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।